আসসালামু আলাইকুম। যারা ব্লুম নেটওয়ার্ক মাইনিংয়ে কাজ করেন তাদের জন্য দারুণ একটা সুখবর। তারা পেমেন্টের জন্য যেই ওয়ালেট আছে সেই ওয়ালেটটা কানেক্ট করার একটা অপশন কিন্তু নিয়ে এসছে। তো সেখানে আপনি এই ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন, কোন ওয়ালেট আপনি কানেক্ট করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি আরেকটা সুখবর হচ্ছে, আপনারা এর আগে এই ব্লুম মাইনিংয়ে 15টার বেশি রেফার করতে পারতেন না, বাট এখন আপনি চাইলে আনলিমিটেড রেফার করতে পারবেন এবং রেফার করে যে পয়েন্টটা আপনি আর্ন করবেন সেটা আনলিমিটেডভাবে আপনার অ্যাকাউন্টে কিন্তু জয়েন হতে থাকবে। তো সে সম্পর্কে আমি আপনাকে জানিয়ে দেবো। এর পাশাপাশি এইখানে লিস্টিং এবং উইথড্র সম্পর্কে কিছু আপডেট আমি আপনাকে জানিয়ে দিব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে বিভিন্ন আর্নিং রেটের ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করে থাকি। দেখেন সর্বশেষ হ্যামস্টার কম্বাটে তাদের যে ডেইলি কম্বো আর সেটার যে অ্যান্সার আছে সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এরপরে এই যে মেজর, এইটাও কিন্তু টেলিগ্রাম স্টারের একটা দারুণ প্রজেক্ট। এইখান থেকে কিন্তু আমরা ভবিষ্যতে ভালো ধরনের একটা প্রফিট পেতে পারি, এটা এখানে শেয়ার করে দিয়েছি। পিক্সেল ভার্সে তাদের যে ডেইলি কম্বো সেটা কিন্তু এখানে শেয়ার করেছি। সেরকম বিভিন্ন আর্নিং রেটের ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন ব্লুম নেটওয়ার্ক মাইনিংয়ে আমাদের ওয়ালেট কানেক্ট অপশনটা কিন্তু চলে আসছে। তো সরাসরি কথা না বাড়িয়ে আমি মূল জায়গায় চলে আসি। আপনি যদি এই যে ওয়ালেটে একটা ক্লিক করেন, ঠিক আছে, এখানে একটা ক্লিক করলে দেখবেন যে এখানে লিভিং আপ দিয়ে তারা একটা কানেক্ট ওয়ালেট বলে একটা অপশন নিয়ে এসছে এবং এখানে তারা বিস্তারিত তথ্য বলে দিছে। Connect your wallet to access upcoming crypto features, our team is working hard to bring them to you soon. মানে তারা বলেছে যে আপনি এখানে ওয়ালেটে কানেক্ট করুন, খুব শীঘ্রই আমরা এই ওয়ালেটটা আপনি কীভাবে ইউজ করবেন, পাশাপাশি এখান থেকে কীভাবে পেমেন্টের বিষয় আছে সেগুলো করবেন, আমরা কিন্তু ঘোষণা করবো। তো ওয়ালেটটা আপনি কীভাবে কানেক্ট করবেন, প্রথমে আপনারা আপনাদের ফোনে টন কিপার নামে একটা ওয়ালেট এখানে কানেক্ট করে রাখবেন। আর আপনি চাইলে কিন্তু টেলিগ্রামের যে ওয়ালেটটা আছে সেটা কিন্তু আপনি কানেক্ট করতে পারেন। তবে আমার সাজেশন থাকবে যে আপনারা টন কিপার ওয়ালেটটা কানেক্ট করবেন। আপনি কি করবেন, আপনি জাস্ট প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে এসে এখানে টন কিপার নামে একটু সার্চ করবেন, টন কিপার লিখে একটু সার্চ করবেন, এই যে এটা। আর যাদের আছে তাদের তো নতুন করে বলার মতো কিছু নাই, জাস্ট এইটা আপনারা ইনস্টল করে একটা অ্যাকাউন্ট করে নেবেন। তো অ্যাকাউন্ট করে নেওয়ার পর আপনি এখানে কি করবেন দেখেন, এখানে যে কানেক্ট ওয়ালেট এখানে একটা ক্লিক করবেন। এখানটা ক্লিক করলে অটোমেটিক্যালি কিন্তু এখানে চলে আসবে এরকম। আসলে এখানে বেশ কিছু ওয়ালেটেরটা কিন্তু এখানে দিয়ে দিছে, বিটগেট, ডিওয়াইল, টোন হাব, ঠিক আছে, মাই টোন ওয়ালেট, এখানে অনেক কিছু আছে। তো আপনি যদি টেলিগ্রামে যে ওয়ালেট আছে সেটা সিলেক্ট করতে চান তাহলে জাস্ট মাই টোন ওয়ালেট এখানে ক্লিক করবেন। আর আমার সাজেশন থাকবে এই যে টন কিপার ওয়ালেট আপনারা কানেক্ট করবেন। তো এখন আপনি কি করবেন, জাস্ট আমি যেহেতু টন কিপার করবো, জাস্ট এই টন কিপারের উপর একটা ক্লিক করে দিলাম। দিলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে এইখানে একটু ওয়েট করবেন, 10 থেকে 20 সেকেন্ডের মতো আপনি এখানে একটু ওয়েট করবেন, ঠিক আছে? এখানে হয়তো একটু সময় নেবে। এই যে দেখুন চলে এসছে। তো এবার আপনি কি করবেন, জাস্ট যে কানেক্ট ওয়ালেট এখানে একটা ক্লিক করেন। ক্লিক করলে আপনি টন কিপারে অ্যাকাউন্ট করার সময় যে পাসওয়ার্ড দিয়েছেন সেই পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। দিলে অটোমেটিক্যালি আপনার ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট হয়ে যাবে। এই যে দেখেন আপনার ওয়ালেটটা এখানে অটোমেটিক্যালি কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখানে আপনার ওয়ালেটটা শো করবে এবং এই জায়গায় আপনার যেই টোন ওয়ালেটটা কানেক্ট হয়েছে সেটা এখানে দেখাই দিবে। তো এইখানে আরো কিছু বিষয় আছে। এইখানে আমরা টোন ওয়ালেটটা কানেক্ট করলাম, পরবর্তীতে তারা ব্লুম ওয়ালেট এবং ওয়ালেট কানেকশন এইখানেও কিন্তু দুইটা ফিচার নিয়ে আসবে, ঠিক আছে? এটা হয়তো পেমেন্টের আগ মুহূর্তে তারা নিয়ে আসবে। তো যখন এই দুইটা আসবে সেটা কিন্তু আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব, কিভাবে কানেক্ট করবেন সেটাও জানিয়ে দিব। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু এটা নিয়ে আপডেট থাকবে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে এখানে আরেকটা বিষয় আছে। এর আগে আমরা যখন এখানে mining করেছি তখন অনেকে বলেছে যে এখানে 10 থেকে 15টা রেফার না হলে কিংবা 3টা রেফার না হলে আমরা এখান থেকে পেমেন্ট নিতে পারবো না। পাশাপাশি অনেকে বলেছেন যে 10 থেকে 15টা রেফার না থাকলে, মানে 10 থেকে 15টা রেফার থাকলে পরবর্তীতে আর আমি রেফার করলে সেটা কাউন্ট হবে না, এরকম কথা কিন্তু অনেকে আমরা শুনেছি। এটা কিন্তু ছিল যে 15টা রেফার পর্যন্ত আপনার কাউন্ট হবে, আদারওয়াইজ কাউন্ট হবে না। বাট এখন তারা নতুন একটা সিস্টেম নিয়ে এসছে, আপনি চাইলে আনলিমিটেড এখানে রেফার করতে পারবেন এবং আনলিমিটেড রেফারের যে রিওয়ার্ডটা আপনি পাবেন সেটা আনলিমিটেড আপনার অ্যাকাউন্টে কিন্তু অ্যাড হতে থাকবে, ঠিক আছে? জাস্ট আপনি যে ফ্রেন্ড ক্লিক করবেন, ফ্রেন্ড ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখেন তারা কিন্তু সমস্ত কিছু দিয়ে দিছে। দেখেন এখানে তারা বলেছে score 10% for buyers and 22.5% from their referral get a play pass for each them friend। মানে তাদের কাছ থেকে আপনি 10% পাবেন এই যে বার্ডিস এবং 2.5% পাবেন রেফারেল গেট, ঠিক আছে? মানে রেফারেল রিওয়ার্ড। মানে যতই আপনি এখানে রেফার করেন না কেন এখান থেকে অটোমেটিক্যালি আপনি যে রেফারগুলো করবেন সেই রেফারগুলো থেকে আপনি যে পয়েন্ট আর্ন করবেন সেটা আপনার মূল ওয়ালেটে কিন্তু অ্যাড হতে থাকবে। তো রেফার কোডটা আপনি কীভাবে পাবেন, জাস্ট এই যে ইনভাইট ফ্রেন্ড এখানটা ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করলে আপনি আপনার রেফার কোডটা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। দেখেন একটু ওয়েট করেন, হয়তো একটু স্লো কাজ করছে, আমি ফ্রেন্ডে আবার ক্লিক করে দিই। দেখেন এই যে ইনভাইট ফ্রেন্ড এখানটা ক্লিক করবেন, ক্লিক করলে এই যে দেখুন কপি লিঙ্ক, এই লিঙ্কে কপি করে লিঙ্কটা কপি করে ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে আপনি কিন্তু এখানে কিছু রেফার করলে আপনার ইনকামটা কিন্তু বেশি হবে। আর এখানে মূলত এই যে 8 ঘন্টা পর পর আপনার এখানে mining টা স্টার্ট করতে হবে। এখানে ক্লিক করে দিয়ে mining টা স্টার্ট করবেন। আর আরেকটা এই যে ড্রপ গেম আছে, এই গেমটা আসলে অনেকে খেলতে চান না, তো আমি আপনাদের বলবো যদি একটু সময় থাকে ড্রপ গেমটা খেলেন তাহলে আপনার ইনকামটা কিন্তু বাড়বে। কিভাবে করবেন, জাস্ট প্লে ডাটা ক্লিক করবেন। দেখেন এই যে যেগুলো আসতেছে এর উপরে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার অটোমেটিক্যালি ইনকামটা কিন্তু বেড়ে যাবে। দেখেন এই যে আমি কিন্তু ক্লিক করতেছি, যে কয়েকটা আমি ক্লিক করব সেই কয়েকটা পয়েন্ট কিন্তু আমার এখানে অ্যাড হতে থাকবে, ঠিক আছে? এই যে জাস্ট এইভাবে যে কয়টাতে আপনি ক্লিক করতে পারবেন সেই কয়টা পয়েন্ট আপনার মূল ওয়ালেটে কিন্তু অ্যাড হতে থাকবে। এইভাবে জাস্ট আপনারা এগুলা করবেন, তাহলে কিন্তু আপনার ইনকামটা এখানে অটোমেটিক্যালি কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। দেখেন আমার 42টা করতে পারেছি, সেখানে 42টা পয়েন্ট কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এইভাবে সবাই এখানে কাজ করুন, ইনশাল্লাহ এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট পাবেন। আর এখানে লিস্টিং এবং উইথড্র বিষয়ে কিছু কথা বলি। যেহেতু প্রজেক্টটা খুব বেশি দিন মার্কেটে আসেনি, সেহেতু এখনও আমাদের বেশ কিছুদিন কিন্তু এখানে কাজ করতে হবে। মিনিমাম 3 মাস কিংবা 2 মাস সেখানে আমাদের কাজ করতে হবে। তারপর উইথড্র লিস্টিং সম্পর্কে যদি আমরা কোনো আপডেট পাই তখন পাবো, কারণ mining প্রজেক্টটা কিন্তু খুব বেশি দিন হয়নি মার্কেটে এসছে, ঠিক আছে। তো ভিডিওটা বড় করবো না। আর যারা এখনো অ্যাকাউন্ট করেননি, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা ভিডিও অ্যাড থাকবে, ওই ভিডিওটা দেখে মাস্ট বি আপনারা এখানে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।